Hello friends, welcome to my channel daily life with Disha. তো আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে তোমাদের সাথে আমি একটা recipe শেয়ার করব। আজকে তোমাদের সাথে আমি দুধ সিমুইয়ের recipe শেয়ার করব বা সিমুইয়ের পায়েসের recipe শেয়ার করব। তো প্রথমেই এখানে সিমুই নিয়ে নিয়েছি আর সিমুইটাকে হালকা করে একটু ভেজে নেবো। এখন কিন্তু কোনো তেল বা ঘি কিছুই দেবো না, এখন জাস্ট একটু শুকনো করেই কিন্তু একটু ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এখানে প্রায় বড় চামচের এক চামচ মতো ঘি। এবার ঘিটা দিয়েও কিন্তু আরও কিছুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাচ্ছে। খুব বেশি গোল্ডেন ব্রাউন করার দরকার নেই, হালকা হালকা ব্রাউন কালার হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম আমি এক প্যাকেট দুধ। আমুলের যে লিকুইড দুধটা আছে সেটাই কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু দুধটা ফুটতে দিতে হবে। আর দুধটা ফুটতে ফুটতেই কিন্তু সিমুইটাও সেদ্ধ হয়ে যাবে। এই সিমুইয়ের পায়েস করতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু কোনো রকম চিনি বা কিছুই ব্যবহার করব না, আগে সিমুইটা সেদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু চিনি দেবো। তো সিমুইগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি ছোট একটা কাপের এক কাপ মতন চিনি দিয়ে দিলাম। তো তোমরা এখানে তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসো। যেহেতু দুধটা অলরেডি মিষ্টি তাই জন্য চিনিটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর আরও কিছুক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে।
সিমুইটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে আর পায়েসটা কিন্তু একদম রেডি। এরপর ছোট্ট এলাচকে গুঁড়ো করে আমি দিয়ে দেবো। এবার ভালো করে একবার নেড়ে নিতে হবে। ব্যাস, এবার কিন্তু রেডি এখানে সিমুইয়ের পায়েস। খুব সোজা আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পায়েসটা হয়ে যায়। আমি তো সিমুইয়ের পায়েস খেতে খুবই ভালোবাসি, তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করো, আর কেমন লাগলো তোমাদের, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।